বন্ধুরা, এবার শিলচর শহরে 73তম গান্ধী মেলা শুরু হইছে। সবে আইও, 2-3 দিন আগে শুরু হয়ে গেছে গান্ধী মেলা, 26 তারিখ থেকে শুরু হইছে। আজকে আমরা আইলাম। এখনো পুরাভাবে দোকানপাট খোলা হইছে না, কয়েকটা দোকান রইছে খোলা বাকি। এখন কয়েকটা দোকান দেখছি, খুব সুন্দর লাগছে, নতুন নতুন দোকান আইছে কয়েকটা। এখানে বাচ্চারার খেলনার জিনিস পাইবা হোলসেল রেটে। খুবই সুন্দর একটি দোকান।
নমস্কার, আপনারার শিলচরের মেলাটা শুরু হইছে, আপনারা সব আইবা। আর দোকানের নাম হইল আলো স্টোর। কম দামে কম রেটে বাচ্চারার খেলনা আনছি, সব হোলসেলে দিই। আপনারা এটা আনন্দ উপভোগ করিয়া যাইবা। আর বেশি দিনের পারমিশন পাইলাম না, 10-20 দিনের পারমিশন আছে, তারপরে তো মেলা শেষ হয়ে যাবে। এর ভিতরে আপনারা আইয়া আনন্দ উপভোগ করুন।
আচ্ছা দাদা, মেলা কবে থেকে শুরু হইছে?
মেলা তো শুরু হয়ে গেছে আপনার 26 তারিখ থেকে স্টার্ট হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
তো আজকে চলে, 2 দিন 3 দিন চলে।
আচ্ছা, আচ্ছা।
আজকে পুরো জমি দিব।
ঠিক আছে।
4-5 তারিখের ভিতরে পুরো মেলা জমি দিব।
ঠিক আছে দাদা।
আপনারা সব আইওই, আমার রইল।
ঠিক আছে। এই যে দোকানটা হইলো প্রথম গেটের
ফার্স্ট গেট থেকে
ফার্স্ট গেট থেকে ঢুকে সেকেন্ড ভিআইপি লেন।
স্টোরটা আলো স্টোর।
ঠিক আছে।
আর সব হোলসেলে দিই।
ঠিক আছে, আপনারা আইবা, সব কিছু আছে, হোলসেল রেটে পাওয়া যাইব। আইবা আপনারা। বন্ধুরা, মেলাতে যদি আও আর আন্টির পকোড়া যদি খাও না, তে মেলা আওয়াটাই বেকার। আমরা এখানে আইছি আন্টির পকোড়া খাইতে, খুব টেস্টি। বন্ধুরা, আমি আর আমার বউ মিলিয়া আজকে মেলা পুরা দেখাত আইছি, কি কি আছে মেলাতে। বন্ধুরা, কয়দিন পরে বৃষ্টির সিজন আইযিব, মেলা পরের দিকে আর এনজয় করতে পারতায় না। খুব জলদি আইযিও, মেলা এনজয় করিয়া যাইও। বেশি দিন থাকতো না, 15-20 দিন আছে। বন্ধুরা, এই দোকানে 100 টাকা করে ব্যাগ পাইবায়, পার্স ব্যাগ মেয়েরার। বন্ধুরা, এখানে কয়েকটা জিনিস আছে খুব সুন্দর, ইউনিক। দেখো, এখানে আছে সবগুলা জিনিসই ইউনিক দেখতে। কাপ আছে এখানে, মাটির, চীনা মাটির জিনিস সবগুলা। বন্ধুরা, মেলা ওপেনিংয়ে সবগুলা জিনিস পাওয়া যায়, এরপরে আস্তে আস্তে যখন ভিড় বাড়ে সবগুলা জিনিস কমে যায়। এর লেগে জলদি জলদি আইযিও মেলাতে। আমরাও আইছি আজকে, দেখলাম, মেলা এক্সপ্লোর করলাম, তোমরা দেখতে পারবায়। ভিডিওটা পুরা অবধি দেখিও, খুবই সুন্দর একটা ভিডিও। গান্ধী মেলা, শিলচরের গান্ধী মেলার পুরা ভিডিও থাকবো।
ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করিও। ভিডিওটা শেষ অবধি দেখিও। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, দেখো ফুলের দোকান, খুব সুন্দর লাগে দোকানটা।
এদিকে 20 টাকা করিয়া ফিক্সড প্রাইস সব কিছু জিনিস, এইদিকে 30 টাকা করিয়া। মেলা শুরু হয়ে গেছে, আপনারা আইবা।
ঘরের দরকারি জিনিসপত্র সব কিছুই পাইবা। 20 টাকা আছে ফিক্সড প্রাইস, আর 30 টাকা করে ফিক্সড প্রাইস আছে, নিতে পারবা। খুবই সুন্দর একটা দোকান। এখানে লেডিসরা স্টেশনারি সব কিছু আইটেম আছে এই দোকানটাতে, নিতে পারবায়। খুব সুন্দর অনেক ভ্যারাইটির জিনিস আছে, অনেক দোকান আছে এখানে, লাগা লাগা অনেকটা দোকান আছে, সবগুলা স্টেশনারি দোকান। বন্ধুরা, এই দেখো কত বড় নাগারদোলা। বন্ধুরা, এখানে লেডিসরার ইয়ারিং আছে, কানের দুল দেখতে পাররায়। 50 টাকা করিয়া আছে ফিক্সড প্রাইস, আর 100 টাকা করিয়া আছে ফিক্সড প্রাইস। খুব সুন্দর সুন্দর কানের। বন্ধুরা, মেলাতে আইলে আর যদি আচার টেস্ট করি না, তে হয়নি। আমরা এখানে আইয়া আচার টেস্ট করলাম, খুব টেস্ট লাগলো। আরও নিলামও কিছু জিনিস। বন্ধুরা, এখানে একটা ইউনিক পাপড়ের দোকান আছে। এই যে এখানে পুদিনা, ধনিয়া পাতা, আরও অনেক কিছু দিয়া এই পাপড়টা বানানি হয়েছে। খুব টেস্টি পাপড়টা। মেলাতে অনেকগুলা দোকান ওপেনিং হয়ে গেছে, আর কিছু কিছু দোকান বাকি রয়েছে ওপেনিং হওয়ার। এখানে আমরা আইসে ঠাকুরের জিনিস কয়েকটা দেখলাম, খুব সুন্দর লাগলো। বন্ধুরা, এখানে আমরা আই গেছি এখন চরকি জায়গাতে। দেখো কতগুলা চরকি এখানে। এখানে ব্রেক ডান্স আছে, এই যে মটকা কুয়া সামনে আছে। বন্ধুরা, এখানে দেখো একটা নতুন চরকি আইছে, এই যে বড় চরকি, এটা পুরা মার্তুলের মতন দেখতে। এখানে একটা আছে বড় চরকি, এই যে এখানে মটকা কুয়া। মেলাতে মটকা কুয়ার আওয়াজ দূর থেকে শোনা যায় যখন গাড়ি চলে ভিতরে। এই যে এখানে ব্রেক ডান্স। মানুষ এখন কম আছে, ভিড় কম। আমরা এখানে আইয়া আজকে খুব সুন্দরভাবে মেলা ঘুরতে পারলাম। ভিড়ও কম আছে, কিন্তু ভিড় বেশি হইলেও মজা লাগে।
বন্ধুরা, এখানে কুলফির দোকান আছে, দেখো, ফ্রুট কুলফি, সবগুলা ফল দিয়ে বানানি হয় এই কুলফিটা, খুব টেস্টি লাগে। সববারই আয় মেলাতে, এইবারও আইছে, আইলে দেখতে পারবায়, খুব টেস্টি।
বন্ধুরা, মেলা শুরু হয়ে গেছে, আইতে পারো মেলাত। পরীক্ষার লেগা mic loud sound করা হয়েছে না, কিছুদিনের মধ্যে পুরা মেলা স্টার্ট হয়ে যাব।
এখানে মেলার ড্রাগন ট্রেন দেখো, সববার এই ড্রাগন ট্রেন আয়, এবারও আইছে। বন্ধুরা, এখানে আরো দুইটা চরকি আইছে, একটা আছে নৌকা আর একটা আছে সুনামি। লাগা লাগাই দুইটা চরকি আছে, খুব বড় নৌকা। আর নতুন আরেকটা চরকি আইছে সুনামি, এই যে সুনামি। বন্ধুরা, আমরার মেলা দেখা হয়ে গেছে, এখন আমরা একটা ফুলের দোকানের সামনে আইলাম, দেখলাম কত সুন্দর সুন্দর ফুল, সবগুলা ফুলই খুব সুন্দর লাগে। বন্ধুরা, মেলাতে আইবা, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe করবা।